আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব SIR সম্পর্কে কিছু তথ্য। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। তো তাই এসব বিষয়ে কোনো ভয় না পেয়ে, চিন্তা না করে আপনারা একদম নির্ভয়ে থাকুন এবং গুজব থেকে আড়ালে থাকুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই SIR কি বা এই SIR কাদের জন্য শুরু হয়েছে বা এই SIR কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। আজকে আমি প্রথম দেখাবো যে এই SIR কী কী documents লাগবে। চলুন দেখে নেওয়া যাক সেই documents কী কী লাগবে। দেখুন, SIR দু হাজার পঁচিশ ফর west bengal. দেখুন, আপনি যদি অনু এই SIR এর মেন কাজ হচ্ছে যারা অন্যান্য দেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসে বসবাস করছে এবং জায়গা জমি বাড়ি দখল করে নিয়েছে, এটা শুধুমাত্র তাদের জন্য। যারা জন্মসূত্রে বা যারা বহু বছর ধরে এই পশ্চিমবঙ্গেতে বসবাস করছে তাদের কোনো চিন্তা নেই, তারা এই রাজ্যেই থাকবে, আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তার জন্য কী কী documents ভেরিফাই হবে দেখুন। প্রথম বলছে কী কী কাগজপত্র জরুরি, কোন কোন বয়সে ভোটারদের। যাদের বয়স পঁচিশ, দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, শুধু তারা দু হাজার দুই সালের voter list জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি দিলে হয়ে যাবে। এবং যাদের জন্ম তারিখ এক সাত দু হাজার সরি উনিশশো সাতাশির পরে এর আগে এর আগে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে কী কী লাগবে? যাদের দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম নেই তাদের কী কী লাগবে? তাদের লাগবে যেমন তার বাবা মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স কপি এবং নিজের নামে একটি জরুরি কাগজপত্র, সেটা হোক আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট, প্যান কার্ড, যা কিছু হলেও চলবে, এবং সেই সাথে একটা রঙিন ফটো। এবং যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে কী কী লাগবে? তাদের ক্ষেত্রে লাগবে বাবা ও মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের নামে একটা গুরুত্বপূর্ণ কাগজ বা জরুরি কাগজ এবং রঙিন ছবি। যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে তাদের ক্ষেত্রে লাগবে বাবা মায়ের সেম একই বিষয়, বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স, একটা কাগজ, যে কোনো একটা প্রয়োজনীয় কাগজ এবং একটি রঙিন ফটো। তাই এই প্রয়োজনীয় কাগজের মধ্যে বা প্রয়োজনীয় যে ডকুমেন্টসের মধ্যে কী কী documents আছে, যেমন দেখুন পেনশন পেমেন্ট পেমেন্ট অর্ডার এর মধ্যে একটা, বা বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট বা স্কুল সার্টিফিকেট বা রেসিডেন্টাল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী স্থায়ী বাসিন্দা শংসাপত্র এবং কাস্ট সার্টিফিকেট। এই ছটার মধ্যে যে কোনো একটা থাকলেই হবে এবং জমির কাগজ থাকলে হবে। এবং যদি সেই বাবা বা মা যদি দু হাজার দুই সালের আগে যদি দু হাজার দুই সালের আগে যদি তাদের ভোটার লিস্টে নাম থাকে, তাহলে তাদের আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তারা এই দেশে এই রাজ্যতে থাকবে। কিন্তু যারা তাদের পরে, মানে দু হাজার দুইয়ের পরে যেসব অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আমাদের দেশে এসেছে, পশ্চিমবঙ্গে বসবাস করছে, তাদের এই দেশ ছাড়তে হবে। তো এবারে চলুন দেখে নেওয়া যাক যে এই দু হাজার দুই সালে ভোটার লিস্টের যে কাগজ অর্থাৎ voter list কীভাবে আপনি ডাউনলোড করবেন সেই বিষয়েও দেখে নেওয়া যাক, বা সেই বিষয়ে আমি ভিডিও পরে দেবো, কারণ এখন অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আমি সেই ভিডিওটা দিয়ে দেবো।